We want justice. We demand justice.
We demand justice, hang the culprit, এই হচ্ছে স্লোগান। এবং সেই স্লোগান তুলে গত কয়েকদিন ধরে কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। রোগী পরিষেবা ব্যাহত না হয় তাই সমস্ত সরকারি হাসপাতালের সমস্ত বিভাগের দায়িত্ব সামলাচ্ছেন সিনিয়র ডাক্তাররা।
সিনিয়র ডাক্তাররা আছে, সেলাই ফেলাই সব কেটে দিয়েছে, আজকে ছুটি দেওয়ার কথা।
नहीं, वो लोग
আমি ছুটি নিয়ে বাড়ি যাবো কেন? আমার বাচ্চা কাঁদছে বাড়িতে, একটা বাচ্চার জ্বর এসছে।
গর্ভবতী মহিলাগুলো ছিল, তিনজনে এখানে বাইরে ছিল।
হ্যাঁ,
আপনারা আসলেন, তারপরে ঢুকে গেল ওরা তিনজনকে।
একজন তো অ্যাম্বুলেন্সে এসেছিল দেখলাম।
অ্যাম্বুলেন্সে ও অনেকক্ষণ ওই ফার্স্টে এসেছিল, ওই লাস্টে বেড়ানে গেল।
আচ্ছা,
তারপরে একজন ওখানে বসেছিল, আর এইখান থেকে একজনকে নিয়ে গেল। সব কান্নাকাটি করলো, সব পাবলিকে আবার চেঁচামেচি করলো, তার জন্য ভেতরে নিয়ে যাওয়া হলো।
কেন ঢুকতে দিচ্ছিল না?
ডাক্তার নাই তো বলছে।
মেডিকেলে গিয়েছিলাম, ওখানে তো টোটালি ডাক্তার পেলাম না। আমার SIV রক্ত পরীক্ষা করার ছিল, সেটাও আমি করতে পারিনি। আর অন্য কটা টেস্ট ছিল সেগুলো করিয়ে এসেছি। আর ডাক্তার তো টোটালিই নেই, কোনো লোকের মানে যারা পেশেন্ট দেখাতে আসছে তারাও ওখানে নেই, খুব একটা, খুব কম।
হ্যাঁ, আমাদের পেশেন্ট তো 8 দিন, হ্যাঁ ভর্তি আছে, 8 দিন ধরে ভর্তি আছে।
আমার তো উটি থেকে ফিরে হলো শনিবার দিন।
হ্যাঁ, 8 দিন ধরে ভর্তি।
উটিতে ঢুকে পেশেন্ট ফিরে হচ্ছে, ডাক্তার নেই, সব চলে গেল, সব ডাক্তার নেই করবে শনিবার দিন।
ডাক্তার আছে, চিকিৎসা চলছে, ওই একই সমস্যা, ছুটি দেওয়ার কথা ছুটি দিচ্ছে না। এই
আন্দোলনকারীদের দাবি, আরজিকরের ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। তাহলে স্বাস্থ্য ব্যবস্থার অচলাবস্থা কাটবে কবে? বিভ্রান্তিতে রোগীদের পরিবার।